বিকশিত কৃষি সংকল্প অভিযান দেশের কৃষিক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। 29 মে থেকে 12 জুন পর্যন্ত সমগ্র দেশে এই অভিযান চলবে। এর অঙ্গ হিসেবে 9 জুন থেকে 12 জুন পর্যন্ত গন্ডাছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে এই অভিযানের আয়োজন করা হয়। সোমবার গন্ডাছড়া পুরাতন টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, ডুম্বুরনগর block chairman Prem Sadhan Tripura, vice chairman Bikash Chakma, agri training কমিটির চেয়ারম্যান নকল জয় ত্রিপুরা, মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্র কুমার রিয়াং এবং সমাজসেবী ধন্যমানিক ত্রিপুরা, গোপাল সরকার ও দরবাচা চাকমা প্রমুখ। অনুষ্ঠানে বিকশিত কৃষি সংকল্প অভিযানে তাৎপর্য ব্যাখ্যা করে এক অতিথি বলেন, এই কর্মসূচির মূল লক্ষ্য হল কৃষকদের আধুনিক ও টেকসই কৃষি প্রযুক্তির সঙ্গে পরিচিত করে তোলা। দেশের 67-এরও বেশি জেলায় 2000 এর অধিক বৈজ্ঞানিক দল এই অভিযানে অংশগ্রহণ করেছেন। কৃষকদের মতামত, অভিজ্ঞতা, উদ্ভাবনের ডকুমেন্টেশন এই কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ দিক। এই অভিযানের মাধ্যমে কৃষকদের মাঝে সরকারের বিভিন্ন কৃষি প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। উন্নত প্রযুক্তির ব্যবহার, উন্নত চাষ পদ্ধতি এবং জৈব কৃষির গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই অভিযানের লক্ষ্যে কৃষকদের আয় বৃদ্ধির মাধ্যমে স্বনির্ভরতা অর্জন এবং কৃষিক্ষেত্রে সমৃদ্ধি আনা।
এই যে প্রোগ্রাম শুধু গন্ডাছড়া নয়, এটা সারা ভারতবর্ষ ব্যাপী কেন্দ্রীয় সরকারের সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা জানি কৃষকরা হচ্ছে আমাদের অন্নদাতা। আমরা যত বড়ই পুঁজিপতি হই না কেন, যত বড়ই আমরা কর্মশালী হই না কেন, কোটি কোটি টাকা আমাদের কাছে থাকলেও কৃষক ভাইয়েরা বোনেরা যদি উৎপাদন না করেন, সেই টাকা পয়সা কোনো গুরুত্ব নেই। তো কাজে যার কারণে কৃষকদের বলা হয়েছে অন্নদাতা। এই কারণে আমাদের দেশের প্রধানমন্ত্রী পরিকল্পনা নিয়েছেন কৃষকদেরকে উজ্জীবিত করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য, তাদের যে সমস্যাগুলি উৎপাদন করতে গিয়ে তাদের যে যে সমস্যাগুলি তারা সম্মুখীন হচ্ছে, সেই সমস্যাগুলি যারা কর্মকর্তা রয়েছেন কৃষি দপ্তরে, তাদের সঙ্গে পরামর্শ করে সেই সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায়।
বিকশিত কৃষি সংকল্প অভিযান শুধু একটি কর্মসূচি নয়, বরং এটি এক নতুন কৃষি যুগের সূচনা। এই উদ্যোগের মাধ্যমে ভারতের কৃষক সমাজ আরও স্বাবলম্বী, প্রযুক্তি নির্ভর এবং ভবিষ্যৎমুখী হয়ে উঠবে, এই প্রত্যাশা সকলেরই। Bureau report, Riddhi Network.